হুম
পুনরায় একটা দেখতে পাওয়া গেল কল রেকর্ডিং ভিডিও, মানে ভিডিও একটা ছাড়িল, মানে ওটা করাটিঙ্কর বাবুই ছাড়িয়েছে সিধাটির দিকে,
হুম হুম উনি ছেড়েছে কি?
উনার পরেই চলছে, যেই চারজনই ওনার দিকে ডাকা হয়েছে, চারজনাকে,
চার্জ না, দুটো কাড়ার মালিক আর হ্যাঁ
দুটা কাড়া মালিক আর ওই যে ভিডিও যারা ছাড়িয়েছে ওই বাবুরা, চারজনকে কনফার্ম আসছেই হবে ওই জায়গাকে মিশি না আসে তাহলে ওদের বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ ওই জায়গাকে ওরা যদি না আসে, হ্যাঁ মানে ব্যবস্থা এটা যখন
হ্যাঁ, ওনারা যদি না আসে এই ফোনের মাধ্যমে আমি এদিকে থেকে তোমার এই যে বার্তা পাঠাচ্ছি, ওইদিকে সভাপতিও এখন বার্তা ছাড়িবে ওটা।
হ্যাঁ হুম। নমস্কার, Ami Uttam আপনার স্বামী Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে কী পারপাসে ভিডিও হবে, কী সম্বন্ধে ভিডিও হবে, তার সমস্ত কিছু এখানে যে রয়েছে আমার জেলা সম্পাদক, ওনার মুখ থেকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, উনি বিস্তারিতভাবে আপনাদের কাছে মানে বক্তব্য রাখবেন। তো চলুন ওনার মুখ থেকে সরাসরি আমার সমস্ত কিছু বিবরণ জানিয়ে নেবো যে আজকের ভিডিও মানে পারপাসটা কী, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত, আপনাদের কমেন্ট এই বক্সে অবশ্যই করবেন। বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন,
নমস্কার, এখন মোটামুটি ঠিকই আছি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম তো আজকে যে ভিডিওটা হচ্ছে মানে কী পারপাস আর কি ভিডিওটা হচ্ছে?
জোহার, জয় গ্রাম, জয় মানববাসী, সকলকে প্রণাম জানাই। মূলখুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো, তার নেতৃত্বে মানব সংস্কৃতি রক্ষা কমিটি যেসব মানে নিয়মকানুন আছে বা চলছে, এইভাবে যেন ঠিকভাবে চলে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ফোনে দেখা গেল একটা ভিডিও, ওই যে পাড়া থানা বাবলু মাহাতো রাঙামাটিয়া, আর ওর সাথে যে জোড়া হয়েছিল মানবাজার থানার অন্তর্গত গ্রাম সিধাটি করারি টিঙ্কর মাহাতো।
হুম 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 হুম
তো যাই হোক, ওনাদের কাড়া সিদ্ধান্ত অনুযায়ী মানব সংস্কৃতি রক্ষা কমিটি থেকেই মানে ঠিক হয়ে যায় যে যাই হোক কাড়া আমি ওখানে আর লাগাতেও ইচ্ছুক নাই, কাড়া আনার বাদে লাগাবো না।
হুম হুম
যাই হোক, ওটা এমনিতেই গল্প হয় ফোনের মাধ্যমে।
হুম
পুনরায় একটা দেখতে পাওয়া গেল কল রেকর্ডিং ভিডিও, মানে ভিডিও একটা ছাড়িল, মানে ওটা করাটি টিঙ্কর বাবুই ছাড়িয়েছে সিধাটির দিকে,
হুম হুম উনি ছেড়েছে কি?
উনার পরেই চলছে, যেই ছাড়ুক না। অজয় সরকারের মেলা পার হইল, যে কেউ বলবে তো অজয় সরকার কি বলবে না ব্যাপারটা শুনো। তাহলে ওনার দিকে বলা হয়েছে ওই দুই মালিক আর দুজন ইউটিউবার, দুজনে ছাড়িয়েছে ইউটিউবটা।
হুম না দুজনে ছাড়েছে কি? ইউটিউবের নামগুলোকে বলতে পারবেন?
ইউটিউবের নাম আমার ঠিক হচ্ছে জানা নাই, তো যাই হোক ওটার নাম পাই যাবো, ও যা ছাড়িয়েছে সে তো জানছে।
হুম
ইউটিউবের নাম যেটা ছাড়া আছে, এবং দুই যে ইউটিউব বাবুরা অবশ্যই পঁচিশে ভাদ্র সকাল নটা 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 পর্যন্ত মিসিরডি হচ্ছে স্থান, যেটা বংশী মাহাতো লড়াই আছে, ওইখানে আপনারা অবশ্যই পৌঁছিতে হবে ওই মিসিরডিকে।
হুম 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 হুম
আর ওই দুই কাড়া মালিককে, বাবলু মাহাতো রাঙামাটা পাড়া থানা, আর করারি টিঙ্কর মাহাতো মানবাজার থানা সিধাটি।
ওনাদের বাবা হুম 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 মানে এই এটা কল রেকর্ডিংটা তাহলে আপনিও শুনেছেন?
করেকর্ডিংটা শোনার বাদেই তো ওনাদেরকে ডাকা হচ্ছে ভিডিওটা।
মানে তুরন্ত অ্যাকশন নেওয়া হবে ব্যবস্থা কি?
না দেখো, এখন মোটামুটি একটা যে ফালতু ফালতু কোনো জিনিস তো তো ঠিক নেই।
হুম
তাহলে আমি এই যে বলছি, যে কোনো জিনিস যত কাড়া মালিকই আছে যারা বা ইউটিউবাররা যারা আছে, তাদেরকে তো বারবার করে বলা আছে তোমাদের ইউটিউব করতে কোনো বাধা নেই।
হুম হুম হুম
তাহলে সেরকমই ভিডিও হলে ইউটিউব যদি কোনো কাড়া মালিক করেই, তাহলে তো উহাদিকে একটু জানা উচিত যে জেলা কমিটি যে আছে, যেমন সভাপতি আছে দামোদর মাহাতো, এদিকে তোমার কেশিয়ার আছে মনোজ বাড়ি, কার্যকারী সভাপতি আছে দুলাল মাহাতো, কনভেনার আছে ওইখানে আশিস মাহাতো, এইখানে তোমার যেটা সম্পাদক রয়েছে সুবোধ মাহাতো, আরও অনেকে আছে সদস্য, মানে চারদিকেই তো আছে।
হুম হ্যাঁ, জেলা কমিটির কাছে পারমিশন নেওয়া। হুম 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 হুম
যেমন ওদিকে আঁকড়ো স্বপন মাহাতো আছে, এদিকে যেমন রাসবিহারী বাবু আছে, ওদিকে হলুদমণি যেমন প্রহ্লাদ বাবু আছে, এরকম করে যে আছে।
হুম হুম হুম
এদিকে গোলবেড়ার অজয় মাহাতো আছে, এদিকে তোমার মনে করো মানিক মাহাতো আছে সিদ্ধপুর, ধীরা রজক আছে চিপিদা, এইখানে তোমার মনে করো ডুমুরশিলা আছে জগদীশ মাহাতো, এইখানে বিছড়ি মানবাজার সাইডে যেমন ওইখানে আছে সন্তোষ মাহাতো।
হুম হুম
প্রতিটা যারা রয়েছে চারদিকে, ওইদিকে যেমন আরসা আছে তোমার দেবেন মাহাতো, ওইদিকে আছে তোমার পার্থ কুমার, ওইদিকে আছে গৌতম কুমার, ওইদিকে তোমার আছে তোমার যেটা তোমার ওই পাড়া
হ্যাঁ হুম হুম হুম
পাড়া ওইখানে আছে তোমার মনে করো যেমন ওই বাবলু মাহাতো নিজেই আছে, এমনিভাবে চারদিকেই আছে।
চারদিকে ছড়িয়ে আছে।
তাহলে মোটা এদিকে যেমন অপু সিং আছে, বুঝলেন তো, নপাড়া, মানে এখন পুরুলিয়ায় থাকে দাদা।
হুম নো প্রবলেম। হুম
তাহলে এই যে যেগুলো আছে চারদিকেই তোমার আরও যে তোমার আমরা যেটা কুড়িটা ব্লকের চব্বিশটা ছেলে, যেটা কুড়ি দুগুণে মানে চল্লিশ, যেটা যুব কমিটি সিলেক্ট করা হয়েছে, তাদেরকেও একদিন ডাকাবো।
হুম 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 হুম
তাদের প্রতিটা ব্লক থেকে দুজন তিনজন, বড় ব্লকের তিনজন, যেমন মানবাজার যেটা পুঞ্চা আমাদের, ওটা তোমার পুঞ্চা ভার্সেস কেন্দা, দুটো থানা একটা ব্লক।
হুম হুম
তাহলে যেমন বড় বাজার বড় জায়গা, তাহলে ওইগুলো থেকে তিনজন চারজন করে নেওয়া হয়েছে যুবই।
হুম হুম
তাহলে ওনাদেরকেও একদিন বসাবো, ওটারও চলছে, ওনাদেরকে একটা স্যাম্পল দেবো। সে
তা আজকে যেটা ব্যাপার, মানে পাশে ভিডিওটা ওই কল রেকর্ডিংটা ভাইরাল হয়েছে, সেইটা
ওইটার জন্যই ওনার দিকে ডাকা হয়েছে চারজনাকে,
চার্জ না দুটো কাড়ার মালিক আর হ্যাঁ
দুটা কাড়া মালিক আর ওই যে ভিডিও যারা ছাড়িয়েছে ওই বাবুরা, চারজনকে কনফার্ম আসছেই হবে ওই জায়গাকে মিসিডি।
হ্যাঁ ওই জায়গাকে। হ্যাঁ, যে না আসবে না।
আর বাকি যে ইউটিউবার আছে ওনারাও আসুক, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
লেকিন এখন বর্তমান ওনাদেরকে দুজন প্লাস ওই দুই মালিক, ওনাদিকে না আসে তাহলে ওদের বাড়ি যাওয়া হবে।
হুম না না, ওরা যদি না আসে হ্যাঁ, মানে ব্যবস্থা এটা যখন
হ্যাঁ, ওনারা যদি না আসে এই ফোনের মাধ্যমে আমি এইদিকে থেকে তোমার এই যে বার্তা পাঠাচ্ছি, ওইদিকে সভাপতিও এখন বার্তা ছাড়বে, ওটা আমাদের গল্পই আছে দামোদর মাহাতোর সাথে, যে দাদা তুমি ওইদিকে থেকে একটা ইয়া করো ছাড়ো, আর আমি এদিকে থেকে একটা ছাড়ছি।
হুম হুম ঠিক ঠিক। হুম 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 ঠিক ঠিক।
পুনরায় যদি ধরুন চার মালিক দুই মালিককে ডাকা হয়েছে, মালিক যদি না পৌঁছিল তাদের বাড়ি যাওয়া হবে লাস্টে।
হুম হুম আর ইউটিউবার না পৌঁছে,
ইউটিউবার না পৌঁছে ওরা ওনাদেরও বাড়ি যাওয়া হবে।
ঠিক, মানে এটার একটা বিচার করবেন।
বিচার অবশ্যই হবে, প্রতিটা জিনিসেরই বিচার হবে। বিচার না হলে কী করে চলবে? আগামী দিন তো তাহলে ইউটিউবার যদি না কিছু করা হয় তাহলে তো পুনরায় যে ইউটিউবওয়ালারা আছে তারা বলবে আমরা কেন মানব।
হুম হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক ঠিক।
কথাটা বুঝো, কেসটা তো এই জায়গাটাই আমি বলছি না।
মানে তাহলে মিশির দিয়ে এইটার একটা বিচার ব্যবস্থা আপনারা রাখবেন, আলোচনা হবে নটা অবধি।
মিশির দিয়ে ওইখানে হবে নটা নটা অবধি ওইখানে ঢুকতে হবে। হ্যাঁ, মানে মেলা তো আছে মিশির দিয়ে বংশী মাতর পঁচিশে ভাদ্র, তাহলে মেলার আগে ওইটা আমরা এটা ফাইনাল করে দেবো, তার বাদে মেলা শুরু করবো।
হুম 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 তারপরে মেলা শুরু করবেন। ঠিক।